সব শুনলাম আমাদের মধ্যে দীলাবন্ধ পাড় পাড়ায় তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি খুব নাম করা উচিত পাঁচজনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরামদেশরা যদি না পড়ে আচ্ছা তারপরে একজন পড়লো না আরমদেশ্বর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে এখানে বিষয়টা হলো না বাবা রে আমার তো এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্ব নবী সাল আলাহিস্লামের সাহাবিদের যুগেও এখতলাফ ছিল এটা ্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে একদিন ইসলামের আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাঁধেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজ লা করেছেন তাই না

আমরা শান্ত হয়ে যায় আমি সকলের কাছে অনুরোধ করি সকলের কাছে অনুরোধ করি যে আমাদের এক করে আলো